আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি iBAS বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আর সেটা হলো, প্রায় দেখা যায় যে iBAS সিস্টেমে লগ ইন করা যায় না, আবার দেখা যায় লগ ইন করার পর কিছু কিছু রিপোর্ট জেনারেট হচ্ছে না, আবার কখনো কখনো দেখা যায় অনাকাঙ্ক্ষিতভাবে কোনো বিল দাখিল করা যাচ্ছে না। এরকম নানাবিধ অনাকাঙ্ক্ষিত বিভিন্ন সমস্যায় আপনাদেরকে মাঝে মাঝে পড়তে হয়। তো এই জাতীয় সমস্যাগুলোতে পড়লে আপনারা কিভাবে এর সমাধান করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে বলবো। তো প্রিয় সহকর্মী বৃন্দ, আপনারা একটা কথা মনে রাখবেন, সেটা হলো iBAS যে সফটওয়্যারটা, এটা কিন্তু প্রতিনিয়তই আপডেট হয়। তো যখন সফটওয়্যারটা আপডেট হয় তখন আমাদেরকেও আমরা যে ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করি, সেটা ক্রোম হোক বা মজিলা ফায়ারফক্স হোক, সে ব্রাউজারটাকেও আপ টু the mark হতে হয়, অর্থাৎ আপ টু ডেট হতে হয়। না হলে আমার ব্রাউজারগুলো যদি ব্যাকডেটেড থাকে আর সফটওয়্যারটা যদি আপডেট হয়ে যায় তখন অনেক কাজ করা যায় না, অনেক ধরনের এই জাতীয় অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলোতে পড়তে হয়। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম যদি আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকেন তাহলে সেই ব্রাউজারটির ক্যাশ বা হিস্ট্রিটা পরিষ্কার করবে। দ্বিতীয়ত, সেই ক্রোম ব্রাউজারটাকে আপনি আপডেট দিবেন। আর তৃতীয়ত হলো আপনার কম্পিউটারটাকে আপনি রিস্টার্ট দিবেন। দেওয়ার পরে যখন কম্পিউটারটা ওপেন হবে আপনি আবার কাজ করার চেষ্টা করুন, আশা করি হয়ে যাবে কাজ। যদি না হয় তাহলে আপনি ক্রোম ব্রাউজারটিকে রেখে মজিলা ফায়ারফক্সে আসুন। আপনারা একটি কথা বিশেষভাবে মনে রাখবেন, iBAS কিন্তু মজিলা ফায়ারফক্স ব্রাউজারটাকে প্রেফার করে, এটা ব্যবহার করলে অধিকতর সুবিধাদি পাওয়া যায়। তো আপনারা মজিলা ফায়ারফক্সটা ওপেন করে সেটারও প্রথমে ক্যাশ পরিষ্কার করবেন। ক্যাশ পরিষ্কার করার পর দ্বিতীয়ত ফায়ারফক্সটাকে আপনি আপডেট দিবেন, আর তৃতীয়ত আবার সেই কম্পিউটারটিকে রিস্টার্ট দিবেন। রিস্টার্ট দিয়ে আপনি ফায়ারফক্স দিয়ে কাজ করার চেষ্টা করুন, আশা করি এই জাতীয় অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তারপরও যদি না হয়, আমার অনুরোধ থাকবে আপনারা অন্তত পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা অন্তত একটা দিন অপেক্ষা করুন, পরের দিন চেষ্টা করুন, আশা করি হয়ে যাবে। যদি না হয় তাহলে সেই সমস্যাটি একটি টেকনিক্যাল সমস্যা হিসেবে চিহ্নিত হবে এবং সেটা সমাধানের জন্য আমাদেরকে প্রপার চ্যানেলের সমস্যাটা iBAS সেন্টারে পাঠাতে হবে। সেখানে পাঠালে তারা সমাধান করে দিবে। আর এই জন্য আপনারা সদর দপ্তরে আমার সাথে যোগাযোগ করবেন, আর ফিল্ডে যারা আছেন তারা আমাদের আইনি মহোদয়দের সাথে যোগাযোগ করলে তারা আমাদের কাছে সমস্যাগুলো পাঠাবে, আমরা সেগুলো iBAS সেন্টারে পাঠিয়ে দিব। আশা করি সমাধান হয়ে যাবে।